আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আমরা নিত্যদিন কতই না পানি পান করে থাকি, কিন্তু এখন আমি যদি বলি যে এক গ্লাস পানি পান করার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৬টি সুন্নাত পালন করা হবে, কি আমার কথায় অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, আসলে এটাই ইসলাম। আপনি নিয়ম মেনে যদি এক গ্লাস পানি পান করেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৬টি সুন্নত আপনার পালন করা হয়ে যাবে। তো আসুন জেনে নিই সে ৬টি সুন্নত কি এবং কি করলে সেই ৬টি সুন্নত পালন হবে। প্রথমেই পানি পানের শুরুতে বিসমিল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা পানি পান করতে যাবে তখন প্রথমেই বিসমিল্লাহ। শুধু পানি পানের সময় নয়, বরং যে কোনো কিছু খাওয়ার সময় এবং ভালো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। ২ নম্বর, সবসময় ডান হাতে পানি পান করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো খাবার এবং পানীয় বাম হাতে গ্রহণ করবে না, কেননা শয়তান বাম হাতে খাবার গ্রহণ করে। সব ভালো কাজে বিসমিল্লাহ বলার মতো ভালো কাজে ডান হাত ব্যবহার করাও উত্তম। এমনকি আমরা নিত্যদিন যে পোশাক পরিধান করি, এই পোশাক পরার ক্ষেত্রেও আগে ডান দিক থেকে শুরু করার কথা বলা হয়েছে। আর ডান দিক থেকে শুরু করতে হলে ডান হাতে ব্যবহার করতে হয়। ৩ নম্বর, সবসময় বসে পানি পান করা। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিমেরও এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে বসুন এবং পান করুন, অর্থাৎ বসে পানি পান করার কথা বলা হয়েছে। বর্তমানে স্বাস্থ্য বিজ্ঞানের মতেও এটি সর্বজনীন স্বীকৃত। দাঁড়িয়ে পানি পান করার চেয়ে বসে পানি পান করা বেশি ভালো, আর বসে পানি পান করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি সুন্নত। ৪ নম্বর, ৩ নিঃশ্বাসে পানি পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনো এক নিঃশ্বাসে পানি পান করো না, বরং তোমরা ২ কিংবা ৩ নিঃশ্বাসে পানি পান করো। অনেকে দেখা যায় পানি পান করার সময় ইচ্ছায় অনিচ্ছায় এক নিঃশ্বাসে মগ কিংবা গ্লাসের পুরো পানি পান করে ফেলেন। আবার অনেকে পানিও পান করতে থাকে, আবার নিঃশ্বাসও ফেলতে থাকে। এর কোনোটিই ঠিক নয়, বরং দুটি সুন্নাত বিরোধী কাজ। তাই পানি পানের সময় অল্প অল্প করে ২ থেকে ৩ বারে পানি পান করা উত্তম। বর্তমানে বিজ্ঞানেও এটি উপকারী বলে দাবি করা হয়েছে। ৫ নম্বর, গ্লাসের পানিতে নিঃশ্বাস না ছাড়া। অর্থাৎ আমরা যে গ্লাসে বা যে পাত্রে পানি পান করব সেই পাত্রের মধ্যে নিঃশ্বাস ছাড়তে নিষেধ করা হয়েছে। তিবরানিতে এসেছে, পানি পান কিংবা খাবার গ্রহণের সময় মুখ থেকে পানি কিংবা খাবারের নিঃশ্বাস না ছাড়া। বর্তমান চিকিৎসা বিজ্ঞানে বিষয়টি সুস্পষ্ট করা হয়েছে। বলা হয়েছে, অনেক সময় মুখে বা মুখের সামনে অনেক ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে। পানি বা খাবারে ফু দেওয়া বা নিঃশ্বাস ফেলার কারণে এই জীবাণু বা ব্যাকটেরিয়া পানি বা খাবারের সঙ্গে মিশে মানুষের শরীরে প্রবেশ করে এবং ক্ষতির সম্মুখীন করে। ৬ নম্বর, সবসময় পানি পানের পর আলহামদুলিল্লাহ পড়া।
পানি পানের পর আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ আলহামদুলিল্লাহ বলা, কেননা পানি আল্লাহর এক বিশেষ নিয়ামত। সুন্দর ও নিরাপদ খাবার ও পানীয় গ্রহণের পর আল্লাহ তাআলার প্রশংসামূলক বাক্য আলহামদুলিল্লাহ বলায় তারই কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। আশা করি বুঝতে পেরেছেন এক গ্লাস পানি পানের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৬টি সুন্নত কিভাবে পালন করা হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে পানি পানের সময় সহজ এ আমলগুলো নিয়মিত আদায় করার তৌফিক দান করুন। সুন্নাতের অনুসরণ ও অনুকরণে দুনিয়া ও পরকালের কল্যাণ লাভ করার তৌফিক দান করুন। আমিন।